চিৎকার শুনতে পাচ্ছ? এখন চিৎকারটা যাই হোক ও করছে। ঘুম থেকে উঠেছি সে 5টার সময়। 5টা থেকে উঠে কি বলবো, আমাকে ডাকলো, গেট খুলতে বললো, আমি গেট খুললাম। তারপরে ঘরের এই জানলাটা না খোলা ছিল, এই মাত্রই লাগালাম, মানে ঘরটা একটু গ্যাস হয়ে গেছিলো তো, খোলা মাত্রই ঘরটা একদম পুরো ঠিক হয়ে গেছিলো। বেলকানির গেট খুললাম, ও বেলকানিতে ছিল, উঠে দাঁড়িয়ে কি আছে এখানে আসো, বেলকানিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি যে দেখলো অনেকক্ষণ ধরে। আমি ঘরে এসে ঘুমিয়ে পড়েছিলাম। কই আসো, এখানে আসো। আসো আসো, কি আছে আসো আমার কাছে আসো, দেখি কি আছে। এ খাইয়ে দিই সকালবেলা ঘুম থেকে উঠে ভোরবেলা। আসো, কিসে আওয়াজ পেয়েছো বাবা? গুড মর্নিং বলো সবাইকে, শুভ সকাল বলে দাও। তুমি কটা 5টার সময় উঠেছো বলে দাও তো, 5টায় ঘুম থেকে উঠেছো বলে দাও, বলে দাও তুমি 5টার সময় ঘুম থেকে উঠেছো। একবার বালিশে এসে শুলো, এই যে বালিশে এসে শুলো, এখানটাতে এসে শুলো, ওখানে গেল, বাইরে গেল। আমি দেখছি ওকে, কিন্তু আমি চোখ খুলতে পারছি না, কারণ উঠবো এখন, টাইম হয়ে গেছে ওঠার। এখন উঠলাম বাজে 8:30, ওকে খাইয়ে দিই, তারপর আমি ফ্রেশ হই। ফোন চার্জে বসানো আছে, তো এখান থেকেই করছি। দুধের বাটিতেই চা বসিয়ে দিচ্ছি। দুধের বাটিটা ধুতে হবে, আবার আলাদাভাবে বাটি করার থেকে আমি করে নিয়ে একবারে নামিয়ে দেবো, জল দিয়ে ভিজিয়ে দেবো, তো চাটাও করা হয়ে যাবে, বাটিটাও কাজে লেগে যাবে। চা খেয়ে তারপরে কি যেভাবে বসি ওভাবে বসবো। আর এই যে একজন এখানে মন খারাপ, বসে বসে একটা কাজ করছিলাম, তো সেই ফাঁকেই এগুলো সমস্ত কিছু খুলে দেওয়া হলো, বিছানা চাদরটাও তুলে নিলাম। এদিকে যে কালকে রাত্রে কিছু ভিজিয়েছিলাম সেটা কাচলাম, আর কাঁচা বাকি আছে, এই যেটা কাচবো এটা এখন ভিজিয়ে দেবো, এই বালতিতেই ভিজাবো আর কি। এখানে বসিয়েছি ডিম সেদ্ধ, আর এখানে আরও চাদর আছে, আরও একটা চাদর আছে। তারপরে পর্দাটা খুলে দিয়েছি গেট থেকে, খালি মুখের সামনে ঘুটুর ঘুটুর ওটাকে নিয়ে। আর এই দুটো আর পাতার মতো নয়, তো তার জন্য সরিয়ে দিয়েছি। আর এদিকে কষ্টও হয় কাচতে, দিয়ে দেবো। এখন আর দেখতে পাচ্ছি না জানো, এখন জামা কাপড় দেখাই যাচ্ছে না, মানে ডিম সেদ্ধটা হয়ে গেছে। সাদা চাদরটাতে না গরম জল লাগবে, না হলে নোংরা উঠবে না, ভালোই নোংরা হয়েছে সাদা চাদরটা।
কালকে এতটুকু ডালিয়া আর খেয়ে উঠতে পারিনি, কালকে রাত্রে করেছিলাম ডালিয়া। তো এটাকেই এখন একটু জল দিয়ে গরম করে নিচ্ছি। আর এখানে ডিমের ভুজিয়া করে নিয়েছি। মানে মুসুর ডালটা সেদ্ধ হয়েছে ঠিকই, মানে মাপে মাপে এতটাই মাপে মাপে জল হয়ে গেছিলো যে ডালটা কি হয়েছে বলো তো, মানে ভাজলে যেমন হয়ে যায় না একটা চিমড়া কড়া টাইপের, ওই টাইপের হয়ে গেছিলো, তার খেতে পারিনি। তো এটা দিয়ে এই যেটা এখন খেয়ে নেবো। যতটুকু জল দিয়েছি মুসুরির ডালটা গলে যাবে, আর ডালিয়াটা তো গলেই গেছিলো, ডালটার জন্য যা একটু অসুবিধা ছিল, তো ওটা এখন ঠিক হয়ে যাবে। পরিষ্কার হয়ে গেছে, এই যে এখানে রাখা রয়েছে। এখন এই যে ভিজানো যেটা আছে ওটা এখন কাচবো, মনে হয় জল নেই, খুবই গরম জল বেরোচ্ছিলো। যে এক বালতি, আর একটা চাদর থাকলে সেই চাদরটা আজকে আর কাচলাম না, ওখানে দুটো চাদর আছে তো, একটা চাদর গায়ে দিই, সময় সময় ঠান্ডা লাগে। আর এই যে এই চাদরটা কালকে হোক পরশু হোক যেদিন হোক কেচে নেবো। ভাত এই যে চাল দিয়ে দিলাম, ভাত বসিয়ে দিয়েছি, চাল দিয়ে দিয়েছি, কী সব বলছি উল্টোপাল্টা কথা। জল গরম হয়ে গেছিলো, চাল সবে মাত্র ছাড়লাম। আর এখানে মাছে লবণ হলুদ মাখিয়ে রাখলাম। ওই যে মাছের ডিম ভেজে নেবো। মাছের ডিম আজকে আর কোনো কাজ করব না, রেখে দেবো। মাছ ভাজা আর হবে ডাল সেদ্ধ, এই আজকে দুপুরের খাবার না বাবা, মাছ ভাজা দিয়ে। হ্যাঁ, আর এই যে মেলা হলো কেচে, ছোটোগুলো ইয়েতে মেললাম, বেলকানিতে মেলে দিয়েছি ওয়ারগুলো। আর যেহেতু সাদা ওয়ারটা তোমার মোটা তো, তাই রোদে দিয়ে দিলাম, কালো নষ্ট হওয়ার চান্স নেই। কি অবস্থা দেখছো, বাতাস, চাদরটা গুটিয়ে শুটিয়ে গেছে, দিয়ে ঠিক করে দিয়ে আসি। সালাড বানিয়ে নিলাম, পেঁয়াজ শসা, এনে রসুন ভাজা করব। ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটু পরে লবণ হলুদ আর সর্ষের তেল দিব। এই যে ফেনাটা আছে, ফেনাটা যতটা ওঠার উঠে যাক, কিছুটা ফেললাম, আর আরও হবে তো সেগুলো ফেলে একবারেই দেবো, তাহলে তো হয়ে যাবে। আর মাছ ভাজাটা এখন করব না, খেতে বসবো তার আগে আগে একটু মাছ ভাজা করে নেবো, আর রসুন ভাজাটাও তখন হয়ে যাবে। আর ওদিকে লেগেছে গন্ডগোল, সেই চিৎকার চেঁচামেচি। কী দরকার বলো লোকের ঝামেলায় যাওয়া, ওর অসুবিধের মধ্যে আছে, এগুলো না দেখানোই ভালো আছে। যাবো স্নানে, এদিকে তো সমস্ত কাজ হয়ে গেছে, তো ট্যাঙ্কিতে জলটা লোড হচ্ছে হোক, এদিকে ভালো হলো স্নানের টাইমে একদম ঠান্ডা ঠান্ডা জল একটু ঢালতে পারবো গায়ে। আর চুল টুলের অবস্থা এগুলো বাদ দাও, এগুলো ইগনোর করো। হ্যাঁ দেখো কানের নাই, নাকের নাই, গলার নাই, কেমন লাগছে দেখতে আমাকে।
কি করব, মালাটা তো পরেছিলাম, গ্যাস বেরিয়ে গেছিলো, তো খুলে দিতে বাধ্য হলাম। আর যে কানেরটা এখন কয়দিন টানা পরলাম, তো দেখছি কানেরটা আর পরা যাচ্ছে না, মানে কালো হয়ে গেছে, মানে রং ওঠেনি কিন্তু স্টিল না অ্যালুমিনিয়াম কি বলছে ওটাকে, স্টিলই মনে হয় বলে নাকি, তো ওটা দেখি পুরো কালো হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। আর যাও বা একটু পরছিলাম যে বাড়িতেই আছি, দেখছি কি জানি কানেরটা একটু সমস্যা দিয়ে দিচ্ছে, কানে লাগছে, এবার কেন সেটাও বুঝতে পারছি না, জানি না। আর যাও বা একটা অর্ডার দিয়েছিলাম, তো সেটাও গচ্ছতে, সেটাও কাজ দিচ্ছে না, কি যে হচ্ছে বুঝতেই পারছি না। তো ডালটাও সেদ্ধ হয়ে যাবে, এদিকে জলটাও লোড হয়ে যাবে, স্নান করে বেরিয়ে, ঠান্ডা ঠান্ডা, কটা বাজে দেখি তো? ও ঠিক আছে, 1টা বাজে, একদম টাইমের মধ্যে সব কিছু। ও ঘর মোছা হয়নি, আমি দাঁড়িয়ে আছি, চলো চলো ঘরটা মুছে নি ঝটপট করে। স্নান কমপ্লিট, বিছানার চাদরও পেতে নিলাম। এই চাদরটা পাতলাম, অনেক দিন হয়ে গেলো, প্রায় বছর হয়ে গেলে চাদরটা পাতা হয়নি, ওই রংটা উঠে গেছে বলে পাতা হয়নি। যেই কাকুটার কাছ থেকে এই বিছানার চাদর নিয়েছিলাম, মানে যেই কটা বিছানার চাদর নেওয়া হয়েছিল, সত্যি মানে এত সুন্দর তার মানে চাদর কোয়ালিটি, ধারণার বাইরে। তুমি রং উঠতেও দেখবে না, ছিঁড়তেও দেখবে না। আমি যে কটা চাদর নিয়েছি কাকুটার কাছ থেকে, দিতে আসতো বাড়িতে, দুটো চাদর নিলে হয়তো একটা দিতাম, একটা রেখে দিতাম, এইভাবে হতো। তো বালিশের ওয়ারগুলো পরে পাচ্ছি, ওই যখন একটু বসবো খেয়ে উঠে, তখন তো বিছানাতে বসেই থাকি, তখন বালিশের ওয়ারগুলো আমি পরিয়ে দেবো। সবই হয়ে গেছে, চলো ঠিক আছে। সত্যি বলছি, বিছানার চাদরগুলো আমি এত ভালো পেয়েছিলাম। এই যে এই চাদরটা ওর কাছ থেকে নেওয়া, এই যে এই চাদরটা এখন জোড়ো গা মুছে এই চাদরটাতে, খুবই সুন্দর, খুবই সুন্দর। নিজে নিজে রংটা নষ্ট হয়ে যায়, রং উঠে না, এই একটা কিন্তু কিছুই নেই, ভালো। তো স্বভাব হয়ে গেছে মানুষের, কিছু কিছু স্বভাব বাতিক থাকে দেখবে, তো ওই বাতিকটাই হয়ে গেছে আর কি। তো ঠিক সব ভালো। আমি বললে শুনতেই পাবে না, যা বাতাস। চাদর উঠিয়ে নিয়ে এলাম, একটু ভেজা আছে ওয়ারটা, আর আছে ছোট চাদরটা, তো সেটা বেলকানিতে ভাঁজ করে মেলে দিলাম। আর এই চাদরটা শুকিয়ে গেছে, তো চেয়ারে রেখেছি। সবই ভালো লাগে, একটা জিনিস ভালো লাগে না, স্নান করে উঠে আর কোনো কিছু করতে ভালো লাগে না। তখন মনে হয় খাই আর বিছানাতে শুই, পিঠটা কখন বিছানাতে দেবো সেটা মাথার মধ্যে খালি আসে, যে সঙ্গে সঙ্গে পিঠটা আমাকে বিছানাতে দিতে হবে। আর তো আর কি, আর কিছু না, এটাই বলতে এসেছিলাম, এটা বলা হয়ে গেছে, এখন আমি চলে যাবো।
এই ছাদে চেয়ার নিয়ে এখানে বসে আছি, যেখানে জলের বোতল। এটা আমার বেশ কিছুদিন ধরে এটা আড্ডা হয়েছে, চেয়ার নিয়ে আসার আড্ডা। তো হচ্ছে হাঁটতে পারছি না কেন কি জানি, পাটা এত ব্যথা করছে, মনে হচ্ছে হাঁটাই যাচ্ছে না, এত ভীষণভাবে ব্যথা করছে। ভীষণভাবে খিদে পেয়েছিলো, মুড়ি খেলাম, শসা আর এই যে স্যালাডটা কাটা ছিল যে সেটা দিয়ে কালো জিরে দিয়ে মুড়ি খেলাম। তো অনেকক্ষণ হয়ে গেছে, 1 ঘন্টার মতো হয়ে গেছে মুড়ি খেয়েছি। তো বসে বসে সময় পার করছিলাম, আমি একটু হাঁটি, মানে হাঁটছি না হাঁটা না, একটু দুপাক দিচ্ছি, তারপরে পা ব্যথা হয়ে যাচ্ছে, হাঁটতে পারছি না, শরীরটা মনে হচ্ছে ভারী ভারী লাগছে। আজকে তো ঘুমাইও নি, একদিক থেকে ভালো হয়েছে, নাহলে যদি ঘুমিয়ে পড়তাম, ঘুম আসলে তো অবশ্যই ঘুমাতাম, কিন্তু ঘুমিয়ে পড়লে কী হতো বলতো, আজকে মনে হয় রাতের ঘুমটা বন্ধ হয়ে যেত। তো একদিক থেকে ভালো হয়েছে যে 12টা বাজতে না বাজতে ঘুম চলে আসবে আর ঘুমিয়েও পড়বো, বেশ ভালো। দাঁড়াও লাইটটা আসছে, লাইটটা তো এটা ভেবে ভালো লাগছে যে ঘুমটা আসেনি। ঘুম আসবে কোথাতে, কালকে দুপুরে ঘুমিয়েছি, দুপুরে তো না বিকেলে ঘুমিয়েছি, আবার ঠিক রাতের টাইম মতো ঘুমিয়ে পড়ছি, 12:30 বেজেছে, এত ঘুম পাচ্ছে আমি চোখ খুলে থাকতে পারছিলাম না, ঘুমিয়েছি। সকালবেলা চোখ খুলতে পারছিলাম না, টেনে টুনে হ্যাঁ 8:30টার সময় উঠে বসেছি না, আমাকে উঠে বসতেই হবে। ভোরবেলাতে উঠলাম, জোরকে গেট খুলে দিলাম, ও চারিদিক ঘুরলো, বসলো, দেখলো বেলকানিতে। আজকে সকালবেলাতে প্রায় বেলকানিতে অনেকক্ষণ ছিল। তো যাই হোক, ও আমার মাথার কাছে আসলো, আমাকে ডাকলো, উঠছি। তো এই করতে করতে আমি 8:30টার সময় আমি বলছি, না এরপরে যদি চোখ বন্ধ করি তো 10টা বেজে যাবে। তো বেশ ভালোই ঘুমিয়েছি আজকে, কালকে রাতে মানে রাত থেকে সকাল পর্যন্ত। তারপরে তো উঠে সমস্ত কিছু দেখতেই পেলে, বেশ ভালোই ছিল আজকের দিনটা, খারাপ যায়নি। কিন্তু এখন আমি না হাঁটতে পারছি না, আর এখন যদি না হাঁটি তো ভালো লাগছে না, মানে হেঁটে হেঁটে অভ্যস্ত হয়ে গেছি, তো বসে থাকি তো মনে হয় আরও বেশি মনে হচ্ছে খারাপ, কেমন যেন একটা মনে হচ্ছে। তো দেখি হয়তো মুড়ি খাওয়ার জন্য ওরকমটা মনে হচ্ছে নাকি, আর একটু বসে নিই, তারপরে একদম পুরো টানা একদম রাউন্ড দেবো। আর বাতাসটা সময় দিচ্ছে সময় দিচ্ছে না, ওই জন্য আরও বেশি গরম লাগছে। এই যে এখন আবার বাতাসটা উঠছে, আবার কিছুক্ষণ প্রায় 10 মিনিটের মতো বন্ধ থাকবে, আবার উঠবে, একটা না বাতাসটা নেই। তো ভাবলাম যে একটু তোমাদের সাথে এসে সে লাস্ট দুপুরে এসে তারপরে আর আসা হয়নি, তাই এখন আসলাম। আর চারিদিকে কাজ চলছে, গেঞ্জি সব লাইট জ্বলছে। আর রাত্রিবেলাতে এখানে বেশ জমজমাটি লাইট টাইট জ্বলে, তো জমজমাট হয়ে থাকে, বেশ ভালোই লাগে। অবশ্য শুধু রাত বলো না, পুরো রাতটাই লাইট জ্বলে।
নেল পালিশ পরেছিলাম, দেখো হাতের অবস্থা। এই এত পরেছি, সময় পার হচ্ছিলো না, ফোনে চার্জ ছিল না। এই যে হাত, এগুলো কি আর থাকার জিনিস? এক বছর পর নেল পালিশ পরলাম, এক বছর পর, ভাবা যাচ্ছে? এই নেল পালিশটা পরাই হয়নি। এই টাইমটাতেই ঠিক 5টা নেল পালিশ নিয়ে আসা হয়েছিল, সাদা নেল পালিশটা এই কাজের জন্যই পরা হয়নি, যে হলুদ হয়ে যাবে বলে। বাজে লাগে দেখতে। এই যে পাস্তা দিয়েছি, পাস্তা করবো আজকে রাত্রের খাবার। তো একেবারেই দিয়ে দিয়েছি, ভাজবো তো আবার সেদ্ধ হবে।
হয়ে গেছে। যা যা মানে ঘরে যা যেমনভাবে ছিল সেটা দিয়ে রান্না করলাম, তেমনভাবে তো ঘরে কোনো কিছুই নেই। তো যাই হোক, ডিমটা ছিল যে নিয়ে আসা হয়েছিল কালকে, ডিমের গন্ধে গন্ধেই খাওয়া হয়ে যাবে। এতে বিন, ক্যাপসিকাম, গাজর করলে বেশি ভালো হতো, নেই, কি আর করার, কিছু করার নেই, যা আছে সেটাতেই সন্তুষ্ট হওয়া ভালো আছে, এতেই সন্তুষ্ট হয়ে গেছে। এতে ম্যাগির মশলাও দিয়ে মানে সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে দেবো।